আমাদের পদ্মা ব্যারেজ ও পদ্মা সেতু দুই বাস্তবায়ন জাতীয় কমিটির চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় এবং রাজবাড়ীবাসীর শ্রদ্ধেয়, সকলের শ্রদ্ধেয় জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ভাই, বর্তমান সেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত ভদ্র মহিলা ও মহোদয়গণ এবং উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা আজকে সকাল থেকেই শুনছেন আমাদের বক্তব্য। এখানে একটু আগে পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব মনির হায়দার উপস্থিত ছিলেন এবং ওনার উপস্থিতির মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আমাদের এই প্রকল্প অনেকটা গতি পেয়েছে, যা আপনারা খৈয়ম ভাইয়ের মুখ থেকে শুনেছেন। আমি প্রথমে আসি পদ্মা ব্যারেজ এবং পরবর্তীতে পদ্মা সেতু দুই ও সবশেষে আলোকিত রাজবাড়ির উপরে কিছু কথা বলার জন্য। আমার বিশ্বাস আপনারা আমাকে চিনেন, হয়তো কেউ থাকতেও পারেন আমাকে চিনেন না। আমি রাজবাড়ির মানুষ, রাজবাড়িতে আমার বাড়ি, আমার বাড়ি পাংশায়। আমি সেনাবাহিনীতে চাকরি করেছি বহু বছর, প্রায় উনচল্লিশ বছর সেনাবাহিনীতে চাকরি করার পর এবং প্রশিক্ষণ সহ বললে একচল্লিশ বছর সেনাবাহিনীতে চাকরি করার পর আমি গত দুই বছর আগে রিটায়ারমেন্টে গিয়েছি। আমার সেনাবাহিনীর চাকরির একটা গুরুত্বপূর্ণ সময়ে আমি যশোরে চাকরি করেছি, যশোরের জিওসি হিসেবে। তো যশোরের জিওসি হিসেবে চাকরিকালীন সময়ে আমার উপর একটা দায়িত্ব ন্যস্ত হয়েছিল এই এলাকায় একটি ক্যান্টনমেন্ট করার জন্য। আমাকে কিন্তু নির্দিষ্টভাবে রাজবাড়িতে ক্যান্টনমেন্ট করার কথা বলা হয়নি, বলা হয়েছিল এই এলাকার সবচেয়ে সুবিধাজনক জায়গায় একটি ক্যান্টনমেন্ট করার উদ্যোগ গ্রহণ করার জন্য। তারই অংশ হিসেবে আমি রাজবাড়ী জেলার পাংশা এবং কালুখালী প্লাস রাজবাড়ী সদরেরও কিছু অংশ জুড়ে ওই সময় প্রাপ্ত খাস জমি যেগুলো আমরা পেয়েছিলাম সেগুলো চিহ্নিত এবং অধিগ্রহণ করি। এটি ছিল খুব কষ্টকর একটি কাজ এবং এই অধিগ্রহণের কাজ করতে গিয়ে আমি প্রায় দুই বছর পরিশ্রম করেছি। অধিগ্রহণের কাজ শেষ করেছি। রাজবাড়ীর তৎকালীন জেলা প্রশাসক জনাব রফিকুল ইসলামের অফিসে আমার এবং তার মাঝে জমি হস্তান্তর গ্রহণ অনুষ্ঠান হয় এবং আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে চোদ্দোশো দশ পয়েন্ট আট ছয় একর জমি রাজবাড়ী সেনানিবাসের জন্য বুঝে নিই। তো জমি অধিগ্রহণ হয়ে যাওয়ার পর অ্যাকচুয়ালি ক্যান্টনমেন্ট হওয়ার আর কিছু বাকি থাকে না। সবচেয়ে কঠিন কাজটাই আমরা করেছিলাম।
পরবর্তীতে বিভিন্নভাবে আমার মনে হয়েছে যে আমাদের এলাকারই কিছু মানুষের অসহযোগিতার কারণে এই ক্যান্টনমেন্ট প্রকল্প আর সামনের দিকে এগিয়ে যেতে পারেনি। আর ক্যান্টনমেন্ট না হওয়ার আরও একটা কারণ থাকতে পারে, যেই পদ্মা ব্যারেজ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বছরের পর বছর, সেই পদ্মা ব্যারেজের সাথেও ক্যান্টনমেন্টের একটা সম্পর্ক ছিল। আপনারা না জানলেও আমি বলি, পদ্মা ব্যারেজের মতো অতি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল যে কোনো স্থাপনা রক্ষার জন্য একটি ক্যান্টনমেন্টের প্রয়োজন হয়। একইভাবে দ্বিতীয় পদ্মা সেতু যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, তার জন্য একটা ক্যান্টনমেন্টের প্রয়োজন হতো। আপনারা জানেন কিনা জানি না, আমাদের বাংলাদেশে এখন যে সবচেয়ে বড় দুটি সেতু আছে, একটা যমুনা এবং আরেকটি পদ্মার উপরে, এই দুটি সেতুই রক্ষার জন্য আলাদা আলাদা দুটি ক্যান্টনমেন্ট আছে এবং এই ক্যান্টনমেন্ট করাও অনেক ব্যয়বহুল। রাজবাড়িতে ক্যান্টনমেন্ট করার সময় আমার দুটি বিষয় মাথায় ছিল। একটা হচ্ছে পদ্মা ব্যারেজের জন্য যে পদ্মা ব্যারেজ রক্ষার জন্য যে ক্যান্টনমেন্ট প্রয়োজন হবে সেটি, এবং পদ্মা সেতু দুইয়ের জন্য যে ক্যান্টনমেন্ট প্রয়োজন হবে সেটি। সুতরাং আমরা ক্যান্টনমেন্টের জন্য যে জায়গাটি চিহ্নিত করেছিলাম সেটা ছিল ঠিক এই দুটি প্রস্তাবিত স্থাপনার একদম মাঝে। তার মানে আমরা সরকারের জন্য খুব সাশ্রয়ী একটা প্রকল্পের ব্যবস্থা করেছিলাম, যাতে করে অত বড় দুটি গুরুত্বপূর্ণ স্থাপনা নির্মিত হওয়ার পরেও নতুন করে ক্যান্টনমেন্ট করার জন্য কোনো খরচ হতো না। কিন্তু যে কোনো কারণেই হোক সাশ্রয়ী কোনো কিছু আমাদের দেশে গ্রহণ হয় না। ব্যয় যত কমানো যায় আমাদের চেষ্টা থাকে, কিন্তু অনেক সময় আমরা দেখি কম ব্যয়ের প্রকল্প বাস্তবায়িত হয় না। যে প্রকল্পের ব্যয় যত বেশি, ওই প্রকল্প দ্রুত গ্রহণযোগ্য হয় এবং বাস্তবায়নের গতি অনেক বেশি হয়। তার প্রমাণ হচ্ছে রাজবাড়িতে এত সস্তায় অলমোস্ট বিনা পয়সায় আমরা একটি ক্যান্টনমেন্টের জায়গা অধিগ্রহণ করার পরও এই ক্যান্টনমেন্টটা এখান থেকে সরিয়ে নেওয়া হলো। কোথায় নেওয়া হলো? এটা চলে গেল সেই পটুয়াখালী। পটুয়াখালীতে ক্যান্টনমেন্টের প্রয়োজনীয়তা কি, এটা আজ পর্যন্ত কোনো সামরিক বিশারদের মাথায় আসেনি। এটা শুধুমাত্র একটা ইগোর উপর ভর করে যে এই রাজবাড়িতে এটা হতে দেওয়া হবে না, এটা অন্য কোথাও নিয়ে যাওয়া হবে, এবং এটা চলে গেল পটুয়াখালী। পটুয়াখালীতে ক্যান্টনমেন্ট করতে গিয়ে মাত্র কয়েকশো একর জমি খাস পাওয়া যায় এবং বাকি অবশিষ্ট জমি প্রায় নয়শো একর জমি বাজার মূল্যের থেকে তিন গুণ দামে কিনে, বাজার মৌজা মূল্যের চেয়ে তিন গুণ দামে কিনে সেখানে ক্যান্টনমেন্ট করা হয়। তা আমরা এখানে এত সাশ্রয়ী একটি ক্যান্টনমেন্ট করার প্রস্তাব চূড়ান্ত করার পর, জমি অধিগ্রহণ করার পরও কিন্তু এখানে ক্যান্টনমেন্টটি হয়নি। যাই হোক, একটু ব্যাকগ্রাউন্ড না দিলে আপনারা বুঝতেন না যে এটা কোথা থেকে শুরু। তারপরে আমরা বিভিন্ন সময়ে এই ক্যান্টনমেন্টের বিরুদ্ধে চক্রান্ত হতো দেখেছি রাজবাড়িতে। এখানে পদ্মা নদীর স্রোতে স্রোতের তোড়ে একবার ক্যান্টনমেন্টের জন্য নির্ধারিত যে জায়গা তার প্রায় চারশো একর জায়গা ভেঙে গেল এবং এখান থেকে অবৈধভাবে বালি উত্তোলন করার কারণে ক্যান্টনমেন্ট সন্নিহিত এলাকায় ছোট্ট একটি চর ছিল। আমরা জানতাম যে ওই চরটি থাকলে ক্যান্টনমেন্টের উপর পানির ধাক্কাটা আসবে না, কিন্তু যে কোনো কারণেই হোক আমি যশোর থেকে চলে যাওয়ার পর রাতে রাতে ওই বালি কেটে ওই চরের বালি চুরি করে চর নিশ্চিহ্ন করে দিয়ে ক্যান্টনমেন্টের জায়গাটিকে পানির সাথে সাংঘর্ষিক এবং এক্সপোজ করে দেওয়া হলো। তৎকালীন সময়ে কারা করেছে আমি নাম বলতে চাই না, আপনারাই জানেন। এই বালি উত্তোলন চুরি এগুলো করার জন্য বিদেশ থেকে লোক আসেনি বা পাবনা থেকে লোক আসেনি, এগুলো আমাদের রাজবাড়ির লোকেরাই করেছে। এবং এই কাজটা করলে যে জায়গা ভেঙে যাবে তারা জানতো, তারা ইচ্ছা করে সেটা করেছে। আমি এখন পদ্মা ব্যারেজ নিয়ে যেটা আপাতত করছি আমরা, আপনারা শুনেছেন যে খোয়াম ভাইয়ের নেতৃত্বে আমরা বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। খোয়াম ভাই এখানে দিনরাত পরিশ্রম করছেন, আমি এখানে ওয়ার্কিং কমিটিতে সামান্য একজন কর্মী। এবং এই প্রকল্প যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। আপনারা এতক্ষণ শুনেছেন এই পদ্মা ব্যারেজের উপকারিতা, আপনারা শুনেছেন ফারাক্কা বাঁধের কারণে আমরা কি পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো এত কথা যা কিছু শুনেছেন সেগুলো আর আমি মানে রিপিট করতে চাচ্ছি না, কিন্তু আমি শুধু আপনাদের সামনে যে কথাটি বলতে চাই সেটা হলো এত জনগুরুত্বপূর্ণ একটি প্রকল্প যেটা না হলে আমাদের জীবন মরণ সমস্যা, তারপরও আমরা এখানে গুরুত্ব দিচ্ছি না কেন? আপনারা জানেন আমাদের বিগত সরকারগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এই পদ্মা ব্যারেজ নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য করেনি। আমি মনে করি যে আমাদের চরম নতজানু একটি পররাষ্ট্রনীতির কারণে আমরা আমাদের এই অধিকারের কাজটি, আমাদের জীবন মরণ সমস্যা, এটি নিয়েও আমরা তেমন উচ্চস্বরে কখনো কথা বলিনি। এখানে প্রবলেম একদম গোড়াতেই। আমাদের দেশে এই নদীর নাম পদ্মা, চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত ভারতের মধ্যে নদীর নাম গঙ্গা, আর আমাদের দেশে প্রবেশ করার সাথে সাথে এই নদীর নাম পদ্মা। কিন্তু এই কিছুদিন আগ পর্যন্ত আমরা যে ব্যারেজ নিয়ে কাজ করতাম সেখানেও দেখতাম যে এটার নাম গঙ্গা ব্যারেজ। তা আমি একদিন খোয়াম ভাইকে বললাম যে এটার নাম গঙ্গা ব্যারেজ কেন হবে? আমাদের মানসিকতার এই সমস্যা থেকে আগে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যদি সত্যি সত্যিই বলতে চাই যে আমাদের ব্যারেজ আমরা করব, তাহলে গঙ্গা ব্যারেজ নাম পরিবর্তন করে এটার নাম প্রথমে পদ্মা ব্যারেজ করতে হবে। তো বিগত সময়ে আমরা অনেক সমীক্ষা করেছি, আমি দেখলাম সমীক্ষার পুরনো কাগজপত্র সব জায়গাতেই গঙ্গা ব্যারেজ লেখা।
এই সমীক্ষার পিছনে আমরা অনেক টাকা পয়সা খরচ করেছি। অনেকেই বলে, আমি নিজে না বললেও, যে সমীক্ষার পিছনে শত শত কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু শুধু সমীক্ষার জন্যই সমীক্ষা করা হয়েছে। আপনারা ইতিহাস শুনেছেন, ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ পরিকল্পনা করা হয় উনিশশো আটান্ন সালে এবং ফারাক্কা ব্যারেজ নির্মাণ প্রায় শেষ হয় উনিশশো বাষট্টি সালে। তো উনিশশো বাষট্টি সালে ফারাক্কা বাঁধ নির্মাণ হয়ে যাওয়ার পরও দশ বারো বছর কিন্তু ভারত ফারাক্কা ব্যারেজ চালু করেনি। এটার কারণটা কি নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন। তখন পাকিস্তান আমল ছিল এবং ভারতের সাথে পাকিস্তানের রেষারেষির কারণে এই ধরনের যে কোনো একটি বাঁধের বিপরীতে পাকিস্তানও হয়তো একটি বাঁধ করে ফেলত। তো অনুমেয় খুব স্বাভাবিকভাবেই যে পাকিস্তানের ভয়েই ভারত ততদিন পর্যন্ত ফারাক্কা বাঁধ চালু করেনি। আবার আমি দেখি যে ভারত এবং পাকিস্তান উভয় রাষ্ট্রই কিন্তু আমাদের ভালো কখনো চায়নি। কারণ পাকিস্তান যদি সত্যি সত্যিই দৃঢ়চেতা হতো, তখন অত আগে ফারাক্কা বাঁধ হয়ে যাওয়ার পরও তারা বাংলাদেশের ভিতরে, তৎকালীন পূর্ব পাকিস্তানের ভিতরে একটা বাঁধ তৈরি করার তেমন বাস্তবসম্মত কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এরও কারণ আছে, কারণ পাকিস্তানি নেতারা বুঝতে পারতেন যে পূর্ব পাকিস্তান একদিন না একদিন স্বাধীন হয়ে যাবে। সুতরাং পূর্ব পাকিস্তানের ভিতরে তারা এত উচ্চাভিলাষী প্রকল্প হাতে নেয়ার প্রয়োজন মনে করেনি, কারণ তারা জানতো যে একদিন এই অংশ যদি আলাদা হয়ে যায় তাদের জন্য এত বড় কাজ করার কি দরকার। তাহলে আমরা একটা বিষয় পরিষ্কার বুঝতে পারি যে আমাদের দেশের মধ্যে এত অতি গুরুত্বপূর্ণ এবং জরুরি প্রয়োজন, যেটা আমাদের জীবনের জন্য, আমাদের দেশ ও মানুষের জন্য, এই কাজটি করার জন্য যথেষ্ট গুরুত্ব আমরা সরকারিভাবে দিতে ব্যর্থ হয়েছি, রাজনৈতিকভাবে দিতে ব্যর্থ হয়েছি এবং যার মূল্য এখন আমরা দিচ্ছি। আমাদের দেশের ছাব্বিশটি জেলায় এবং সাঁইত্রিশ শতাংশ জায়গা কিন্তু ফারাক্কা বাঁধের কারণে সরাসরি ক্ষতিগ্রস্ত। বিশাল এলাকা জুড়ে পানি শূন্যতা দেখা দিচ্ছে, শুষ্ক মৌসুমে মরুভূমি হয়ে যাচ্ছে। কিন্তু এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের যে একটা সুস্পষ্ট অবস্থান নেওয়া প্রয়োজন, দেশ ও জাতির পক্ষ থেকে রাজনৈতিকভাবে সকল পর্যায়ে আন্তর্জাতিকভাবে সেই নতজানু পররাষ্ট্রনীতি পরিহার করে আমাদের একটি সাহসী পররাষ্ট্রনীতি অবলম্বন করা জরুরি প্রয়োজন এবং আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী আমাদের দেশের ভিতরে একটি ব্যারেজ নির্মাণ করার অধিকার আমাদের আছে। আপনারা হয়তো জানেন, আমাদের উজানে ভারতের ভিতরে তারা অনেকগুলো বাঁধ তৈরি করেছে এবং এই আন্তর্জাতিক পানির প্রবাহে তারা বাধা সৃষ্টি করছে। এই পানি আসে কোথা থেকে?
গঙ্গা নদী হয়ে পদ্মা নদীতে যে পানি আসে সেই পানির মালিক তো ভারত একা না, সেই পানির যেখান থেকে আসে সেখানের মালিকানা নেপালের আছে, সেখানকার মালিকানা চীনের আছে, চায়নার আছে। তো আন্তর্জাতিক পানি প্রবাহে বাধা সৃষ্টি করে ভারত আমাদের দেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছে, কিন্তু তার বিরুদ্ধে আমরা আইনগত একটা পদক্ষেপ নিতে পারছি না। আমাদের ভাটিতে অন্য কোনো দেশ নেই। সুতরাং আমরা যদি পদ্মা ব্যারেজ তৈরি করি তাহলে আমাদের পিছনে আর কারোই ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না, because কোনো আর কোনো দেশ নেই। এই পানি চলে যাচ্ছে সাগরে, আমাদের চোখের সামনে আমাদেরই পানি সাগরে চলে যাচ্ছে, কিন্তু আমরা আটকাতে পারবো না। আবার প্রস্তাবিত পদ্মা ব্যারেজ যেখানে, সেখান থেকে আমাদের সামনেই পদ্মা নদী আরও একশো ষাট কিলোমিটার আছে, এবং এই একশো ষাট কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের ফলে সেই পানিও পদ্মা নদীতে নামছে। এই এই বছরও আমরা দেখেছি অতিবৃষ্টি হয়েছে, এমনকি গত মাস পর্যন্ত ভারী বৃষ্টি হয়েছে। তো এই শুষ্ক শুষ্ক মৌসুমেও ভারী বৃষ্টিপাত হওয়ার ফলে পদ্মা নদীতে যে পানি ছিল, আমাদের ব্যারেজ থাকলে কিন্তু আমরা আমাদের পানি ধরে রাখতে পারতাম। এখন ব্যারেজ না থাকার কারণে আমাদের পানিও আমরা ধরে রাখতে পারছি না। এখন এই যে একটা অন্যায় বছরের পর বছর হয়ে আসছে, এই অন্যায়ের প্রতিকার হওয়া প্রয়োজন। এবং মনস্তাত্ত্বিকভাবে আমি মনে করি পদ্মা ব্যারেজের মতো একটি প্রকল্প যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, তাহলে দেশ এবং জাতি হিসাবে আমাদের মনোবল, আমাদের সাহস অনেক অনেক বেড়ে যেত, এবং সোজা কথায় আমাদের যে মেরুদণ্ড সেটা সোজা হয়ে যেত, আমরা শক্ত হয়ে দাঁড়াতে পারতাম এবং ভবিষ্যতে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কোনো প্রকার দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা পৃথিবীর বুকে একটি সাহসী জাতি হিসেবে আমাদের বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞার পরিচয় রাখতে পারতাম। তো আমার বিশ্বাস, আমরা আজকে যে সেমিনারের আয়োজন এখানে করেছি, যে মেসেজ আমরা আমাদের দেশের মানুষ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পৌঁছাতে চেষ্টা করছি, সেটা হয়তো যাবে, এবং একদিনেই যাবে না, আস্তে আস্তে যাবে। আপনারা এখানে সবাই অধিকাংশই রাজবাড়ির মানুষ। আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিতে চাই, পদ্মা ব্যারেজ এটা আমাদের রাজবাড়িতে প্রস্তাবিত সাইট হলেও প্রকৃতপক্ষে এটা কিন্তু শুধু রাজবাড়ির বিষয় না। পদ্মা ব্যারেজের সাথে আমাদের পুরো দেশের মানুষের বাঁচা মরার সম্পর্ক। আমাদের সাঁইত্রিশ শতাংশ ভূমি বা জমি মরুভূমিতে রূপান্তরিত হওয়ার উপক্রম ফারাক্কা বাঁধের নেতিবাচক প্রভাবের কারণে, এবং এই সাঁইত্রিশ শতাংশ জায়গা বা ছাব্বিশটি জেলার যে ক্ষতি, এই ক্ষতির প্রভাব সারা বাংলাদেশের মানুষের উপরে আছে। সুতরাং আমাদের দেশের প্রয়োজনে আমি মনে করি যে পদ্মা ব্যারেজ একটা ন্যাশনাল বা জাতীয় ইস্যু, এবং আমাদের রাজবাড়িতে এটির প্রস্তাবিত সাইট হওয়ার কারণে আমরা আলাদাভাবে গর্ববোধ করতে পারি। পদ্মা ব্যারেজের মতো একটি স্থাপনা, একটি বিশাল স্থাপনা রাজবাড়ির জেলার মধ্যে হওয়ার অর্থ হচ্ছে রাজবাড়ীবাসীর একটি বিশেষ কর্ম উদ্দীপনা প্রয়োজন, তাদের বিশেষ আগ্রহ ও উদ্দীপনার প্রয়োজন। আমরা সামনের দিকে দেখতে পাবো যে এগুলোকে কেন্দ্র করে আমরা লং মার্চ, অন্যান্য সমাবেশ আয়োজন করতে যাচ্ছি, যেখানে আমাদের রাজবাড়ির আপামর জনসাধারণ অংশগ্রহণ করবে ইনশাল্লাহ, এবং খোয়াব ভাইয়ের নেতৃত্বে আমাদের পদ্মা ব্যারেজ টু অবশ্যই সামনের দিকে এবং অনতিবিলম্বে বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করা হবে।